আপনার বাচ্চার পড়াশোনা হোক বা আপনার পরিবারের কোনো কাজকর্ম হোক, অনায়াসে আপনারা করে নিতে পারেন। এবং মার্কেটে যে ইমার্জেন্সি লাইটগুলো পাওয়া যায় তার থেকে যথেষ্ট ভালো পরিমাণে একটা ইমার্জেন্সি লাইট তৈরি হয়ে যাবে। তা আসুন আপনাদের দেখাচ্ছি যে বিনা যন্ত্রপাতি ছাড়া, আপনারা কোনো রকম কোনো যন্ত্রপাতি দরকার পড়বে না, আপনার বিনা যন্ত্রপাতি ছাড়া আপনারা কীভাবে করবেন। এবং এটা একমাত্র করার উদ্দেশ্য, সবার কাছে কিন্তু যন্ত্রপাতি থাকে না বা তাতাল সোল্ডারিং আয়রন কোনো কিছু থাকে না। তাই ভিডিওটা করছি এই কারণে যে আপনারা যেন আপনাদের দরকার মতো অনুযায়ী আপনারা এইভাবে হাতে সেট করে নিতে পারেন, কোনো যন্ত্রপাতি ছাড়া আপনারা প্রত্যেকেই যেন করে নিতে পারেন। এটা হচ্ছে ভিডিওর মেন উদ্দেশ্য। দেখুন, তার জন্য একটা নিয়েছি ইলেকট্রিক বোর্ড, এটা হচ্ছে একটা ছোট্ট একটা ইলেকট্রিক বোর্ড। একটা এখানে নিয়েছি বন্ধুরা জিলেবি এলইডি। দেখুন, এটাও মার্কেটে যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম, ফোর ভোল্টের। এটা কিন্তু ফোর ভোল্টের একটা এলইডি। এবং এখানে নিয়েছি একটা লিথিয়াম ব্যাটারি। দেখুন, এই ব্যাটারিটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। দেখুন, এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দু হাজার এমএএইচের ব্যাটারি। এটাও তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা মূল্য, যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। এবং এখানে একটা দু সাইডের টেপ লাগিয়ে নিয়েছি এবং একটা পড়ে থাকা যে সুইচ, এটাও আপনি যে কোনো ইলেকট্রিকের দোকানে পেয়ে যাবেন, দশ থেকে পনেরো টাকা দাম। এবং একটা একটা এখানে নিয়েছি ব্যাটারি চার্জ করার জন্য একটা নিয়েছি সকেট, যেটা হচ্ছে টাইপ সি, যে কোনো মোবাইল টাইপ সি চার্জার দিয়ে আপনারা অনায়াসে চার্জ করে নিতে পারবেন। এবং এখানে নিয়েছি ছোট্ট একটা ইলেকট্রিক বোর্ড, এটার দাম পনেরো থেকে সতেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এর টোটাল যে কোস্ট হচ্ছে, টোটাল কোস্ট আপনার পঁচানব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে এর টোটাল কোস্ট আসবে। এবার আসুন এটাকে হাতেই সেট করবো। হাতেই সেট করে আপনারা দেখাচ্ছি যে আপনারা কীভাবে একটা মিনি ইমার্জেন্সি লাইট তৈরি করবেন, তাও খুব সুন্দর একটা পাওয়ারফুল, যেটার ব্যাকআপ হবে দুই থেকে আড়াই ঘন্টা। তা আসুন সর্বপ্রথম এটাকে সেট আপ করি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমাদের লাগানো হয়ে গেল, সুইচটাও লাগিয়ে নিলাম এবং লাইটটাও লাগিয়ে নিলাম, এলইডিটা। এবার আসুন এখানে আমরা এই যে ব্যাটারিটা আছে, ব্যাটারিটার ভিতরে ইনস্টল করে দেবো।
দেখুন ব্যাটারিটা ইনস্টল করা হয়ে গেল। এবার এই যে ব্যাটারি চার্জার যে সকেটটা, সকেটটা আমরা কিন্তু এখানে একটা ফুটো করে নিয়েছি, এখানে বসিয়ে দেবো। একটু এটা বসানো হয়ে গেল। এখানে একটা ছোট্ট একটা ওয়্যার যুক্ত করে নেবো এই পজিটিভ লাইনে। দেখুন অতি সিম্পলভাবে আপনারা করে নিতে পারবেন। যেটা বললাম যে কোনো রকম কোনো যন্ত্রপাতির কোনো প্রয়োজন পড়বে না। এবং এই পজিটিভটা দেখুন, এই ব্যাটারি পজিটিভটা আমরা কানেক্ট করে দেবো এই যে ডিসি ভোল্ট ব্যাটারি যে ফাইভ ভোল্ট আসছে, যেটা ইনপুট হচ্ছে, এই ব্যাটারির এই পজিটিভে এটাকে যুক্ত করে দেবো। যুক্ত করে দিয়ে একটু ইনসুলেশন টেপ দিয়ে এটাকে সুন্দর করে আটকে দেবো। এবং এই যে নেগেটিভটা আছে দেখুন, এই যে নেগেটিভটা আছে, অর্থাৎ ব্যাটারির যে নেগেটিভ আসছে এই নেগেটিভ, আর এই যে এলইডির যে নেগেটিভটা দেখুন, এই ব্যাটারির যে নেগেটিভ এবং এলইডির যে নেগেটিভ এবং এখান থেকে যে আউটপুট হচ্ছে যে নেগেটিভটা, অর্থাৎ ইনপুট যেটা হচ্ছে ফাইভ ভোল্ট যে ইনপুট হচ্ছে যে নেগেটিভটা, এই তিনটে নেগেটিভ এক করে দেবো। অতিরিক্ত সিম্পল। এবার এটাও একটা ইনসুলেশন টেপ দিয়ে আমরা আটকে দেবো। হয়ে গেল। এইবার এই যে ব্যাটারি পজিটিভটা দেখুন বন্ধুরা, এই যে ব্যাটারির পজিটিভটা আছে, এই পজিটিভটা আমরা নিয়ে যাব একটা এই সুইচের মিডিল প্রান্তে, এবং এই এলইডির যার একটা পজিটিভ আছে দেখুন, এই যে এলইডির থেকে একটা যে পজিটিভ আসছে, এই পজিটিভ যে কোনো সুইচের এখানে যে কোনো সুইচের যে কোনো একটা প্রান্তে দিয়ে দেবো। এখানে টু ওয়ে সুইচ একটা ব্যবহার করেছি, যেটা আপনাদের আগে বললাম, যেটা ঘরেই পড়েছিল। আপনার চাইলে এখানে ওয়ান ওয়ে সুইচও ব্যবহার করতে পারেন, যেটা ডবল পোলের যে সুইচ হয় সেটাও ব্যবহার করতে পারেন। এবং এখানে আমি দেখিয়েছি যে টু ওয়ে সুইচ যেটা ঘরে পড়েছিল সেটা দিয়ে করে দেখাচ্ছি। এবং এই যে এলইডির যে পজিটিভ যেটা আছে সেটা এ পাশে দিলেও হবে, এ পাশে দিলেও হবে, যে কোনো একটা পাশে এটা লাগিয়ে দেবো। দেখুন অলরেডি লাইট জ্বলা শুরু হয়ে গেছে। দেখুন দেখুন এর ব্রাইটনেসটা দেখুন, কত সুন্দর ব্রাইটনেস, দেখুন খুব সুন্দর একটা ব্রাইটনেস পেয়ে যাবেন। এবং আপনারা দু থেকে আড়াই ঘন্টা অনায়াসে আপনার যখন বাড়ি কারেন্ট থাকবে না তখন আপনারা চালাতে পারবেন। এবার আসুন সুইচটা একটু অফ করে নিই। ব্যাস, আমাদের লাইট তৈরি। এবার আসুন বন্ধুরা, এটাকে সুন্দর করে এই বক্সের মধ্যে এটাকে বসিয়ে একটু টাইট দিয়ে দেবো। রেডি, ইমার্জেন্সি লাইটটা টোটালি রেডি। দেখুন দেখুন কত সুন্দর একটা ব্রাইটনেস দেখুন। এবার এখানে বাচ্চাদের হাত না লাগে এই কারণে এখানে একটা সুন্দর একটা যে কোনো প্লাস্টিক টেপ দিয়ে আমরা আটকে দেবো। দেখুন এইভাবে, তাতে কোনো রকম কোনো সমস্যা হবে না। আপনার বাচ্চা বা অন্য কেউ যদি হাতও দেয় কোনো রকম কোনো সমস্যা হবে না। এমনিও এটা কিন্তু ডিসি ভোল্ট, হাত দিলেও কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। দেখুন এটা রেডি হয়ে গেল। এবার যদি আপনার ব্যাটারিটা চার্জ করার দরকার পড়ে, ব্যাটারিটা চার্জ করাতে পারেন যে কোনো C type, type C battery charger বা মোবাইল চার্জার দিয়ে এখানে ইজিলিভাবে আপনারা চার্জ করে নিতে পারবেন, সেটাও দেখাচ্ছি। এরকম টাইপ সি যে মোবাইল চার্জার আছে সেটাকে এইভাবে ইনপুট করলে কিন্তু আপনার ব্যাটারিটা চার্জ হওয়া শুরু হয়ে যাবে। তো এইভাবে আপনারা অতি সিম্পলভাবে ঘরে বসে একটা এমার্জেন্সি লাইট তৈরি করতে পারবেন অল্প কিছু খরচা করে, মাত্র পঁচানব্বই থেকে একশো টাকার মতো খরচা করে, যেটা মার্কেট থেকে কিনতে গেলে অনেক মূল্য পড়ে যাবে। এবং হাতে যেটা তৈরি করবেন হ্যান্ডমেড, সেটা কিন্তু তার থেকে বেশি পাওয়ারফুল হয়ে যাবে এবং সুন্দরভাবে আপনারা ইজিলিভাবে দু থেকে আড়াই ঘন্টা আপনার যখন বাড়ি কারেন্ট থাকবে না তখন আপনারা এইভাবে ইজিলিভাবে এটাকে ব্যবহার করতে পারবেন। তো thank you সকলকে, thank you.